আপনাদের সকলকে আমার আইসিডিএস হেল্প জোনে স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা জানেন এই যে সেপ্টেম্বর মাস দু হাজার চব্বিশ, এই মাস কিন্তু সুপুষ্টি মাস, অর্থাৎ এই মাসটাই কিন্তু পুরোটাই কিন্তু সুপুষ্টি মাস। এবং আপনাদেরকে যে কাজটি করতে হবে, এই যে অর্ডার কপিটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আপনাদের আপনাদেরকে নোটিশ আপনারা আশা করছি পেয়েছেন, যে থিম এবং অ্যাক্টিভিটিগুলো আছে সেগুলো কিন্তু এই নোটিশে কিন্তু বলা আছে এবং এই নোটিশের নোটিশ অনুযায়ী কিন্তু আপনাদেরকে সেন্টারে এইগুলো কিন্তু পালন করতে হবে। এই অ্যাক্টিভিটিস বলুন বা থিম বলুন, সবটাই কিন্তু আপনাদেরকে প্রত্যেক দিন সেন্টার লেভেলের যেগুলো থাকছে আপনাদেরকে কিন্তু সেন্টারে করতে হবে এবং সেই অনুযায়ী আপনাদেরকে যে জন আন্দোলন পোর্টাল আছে সেই জন আন্দোলন পোর্টালে কিন্তু আপনাদেরকে রোজকার রোজ সাবমিট করতে হবে। তো এখানেও কিন্তু আপনারা দেখেছেন গত আপনাদের যে ছয় তারিখে যে থিম ছিল সেই থিম এবং সাত তারিখের থিম দুটোই কিন্তু এক, ওভারঅল নিউট্রিশনের ওপরেই কিন্তু রাখা হয়েছে। তো অবশ্যই এবং ডায়রিয়া এবং হ্যান্ড ওয়াশের উপরেই কিন্তু আপনাদেরকে এই যে থিম সেটা কিন্তু আপনাদেরকে সাবমিট করতে হবে। এবং যে অ্যাক্টিভিটি আছে সেই অ্যাক্টিভিটিও কিন্তু আপনাদেরকে যে পোর্টাল আছে জন আন্দোলন পোর্টাল, সেই জন আন্দোলন পোর্টালেও কিন্তু আপনারা পেয়ে যাবেন। অবশ্যই আপনাদেরকে জন আন্দোলন পোর্টালে যেটা সাবমিট করবেন, অবশ্যই আপনাদের নোটিশে যেটা বলা হয়েছে সেটাই কিন্তু আপনারা করবেন। অর্থাৎ আপনারা যদি থিম কোনোভাবেই ভুল সাবমিট করেন তাহলে কিন্তু আপনারা অ্যাক্টিভিটিস খুঁজে কিন্তু পাবেন না। এটা কিন্তু আপনাদের ভাগ করা হয়েছে ফার্স্ট উইক, সেকেন্ড উইক, এইভাবেই কিন্তু ভাগ করা হয়েছে। আপনাদের সাত তারিখেই ফার্স্ট উইকের যে অ্যাক্টিভিটি বা থিম সেটা কিন্তু শেষ হবে সাত তারিখ থেকেই, তারপরে থেকে আবারও শুরু হবে নয় তারিখে। তো চলুন আপনারা যে থিম এবং অ্যাক্টিভিটি এই জন আন্দোলন পোর্টালে সাবমিট করবেন সেটা একবার আমরা দেখে নেব। আমরা জন আন্দোলন পোর্টালে চলে আসলাম এবং অনেক দিদিরাই হয়তো জন আন্দোলন পোর্টালের যে পাসওয়ার্ড এবং ইউজার আইডি আছে সেটা আপনারা না পেতে পারেন, তো অবশ্যই আপনারা আপনাদের সুপারভাইজারের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আশা করছি আপনারা সেখান থেকে পেয়ে যাবেন। তো এখানে দেখুন এই যে থিম অপশান আছে সেই থিমটা কিন্তু সাত তারিখের যে থিম আছে সেই থিমই কিন্তু আপনাদেরকে সিলেক্ট করে নিতে হবে। এখানে দেখুন একদম শেষের থেকে একদম যে দুই নম্বর সেই অপশানটা আপনারা বেছে নেবেন সাত তারিখের জন্য, এরিয়াজ ইনফ্লুয়েন্সিং নিউট্রিশন। তো এই অপশানটাই কিন্তু আপনারা সাত তারিখের জন্য চুজ করে নেবেন। তারপরে আপনাদেরকে যেটা করতে হবে, এই লেভেলটা কিন্তু আপনারা অবশ্যই আপনাদের এডাব্লিউসি লেভেল করে নেবেন। তারপর আপনাদেরকে যেটা করতে হবে এডাব্লিউসি অর্থাৎ আপনাদের নিজস্ব যে সেন্টার সেটা কিন্তু আপনারা চুজ করে নেবেন, কারণ এখানে আপনাদের প্রজেক্টের প্রত্যেকটা সেন্টার কিন্তু আপনাদেরকে শো করবে। তো নিজের সেন্টার অনুযায়ী আপনারা কিন্তু সেন্টারটা বেছে নেবেন।
আমি এখানে একটা সেন্টার বেছে নিলাম। বেছে নেওয়ার পরে যেটা করতে হবে অ্যাক্টিভিটিস, অর্থাৎ আপনি যদি থিম ভুল সিলেক্ট করে থাকেন তাহলে কিন্তু অ্যাক্টিভিটি কিন্তু মিলবে না। অর্থাৎ আপনাকে যখনই আপনি থিম সিলেক্ট করেছেন সেটা কিন্তু অবশ্যই সাত তারিখে যেটা বলা হয়েছে সেই থিমটাই আপনারা সিলেক্ট করবেন। তো চলুন সাত তারিখের যে অ্যাক্টিভিটি আছে সেই অ্যাক্টিভিটিটা সিলেক্ট করে নেব। তো এখান থেকে আমরা দেখে নেব, এখানে অনেকগুলোই কিন্তু অ্যাক্টিভিটিস রয়েছে, তার মধ্যে থেকে আমাদেরকে যেটা বেছে নিতে হবে আমরা একবার দেখে নেব। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনারা অনেকগুলোই অ্যাক্টিভিটিস পেয়ে যাবেন। তার মধ্যে থেকে আপনারা এই যে অপশনটা দেখতে পাচ্ছেন adopting healthy lifestyle sensitization activity promoting AYUSH lifestyle practices for health promotion, এই যে অপশন আছে সেই অপশনটা কিন্তু আপনারা যে সাত তারিখের যে অ্যাক্টিভিটি সেটা কিন্তু আপনাদেরকে সিলেক্ট করতে হবে। তো এখানে দেখুন কত নম্বর যে অপশন সেটা সিলেক্ট করবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনারা প্রথম থেকে এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে একদম পাঁচ নম্বরের যে অপশন সেই অপশনটা আপনারা কিন্তু সাত তারিখের জন্যে অ্যাক্টিভিটিজ অ্যাক্টিভিটিসের জন্যে কিন্তু সিলেক্ট করবেন। এখানে সিলেক্ট করে নেওয়ার পরেই যে ডেট আপনাদেরকে দিতে হবে, অবশ্যই আপনারা যেহেতু সাত তারিখের কাজ করছেন সাত তারিখ সিলেক্ট করে নেবেন। টু ডেটও কিন্তু সাত তারিখ হবে। তারপরে এই যে অপশানগুলো দেখতে পাচ্ছেন এই অপশানগুলোই আপনাদেরকে সংখ্যাগুলো কিন্তু বসাতে হবে। এখানে অ্যাডাল্ট কতজন ছিল, মেল অ্যাডাল্ট, এইগুলো আপনাদেরকে সবগুলো কিন্তু ফিল আপ করে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে যদি কোনো ঘর আপনাদের ফাঁকা থেকে যায়, যদি আপনারা ফিল আপ না করেন তাহলে কিন্তু কোনোভাবেই আপনারা সাবমিট করতে পারবেন না। তো চলুন আমি এই ঘরগুলো ফিল আপ করে নেব। আমি পুরোটা ফিল আপ করে নিয়েছি এবং এইখানে দেখতে পাবেন আপনারা যখনই ফিল আপ করে নেবেন সেখানে কিন্তু এই যে টোটাল সেটা কিন্তু সংখ্যাটা শো করবে। তো তারপরে দেখতে পাচ্ছেন আপলোড পিকচার। তো আপনি আপলোড পিকচার করতেও পারেন, না করতেও পারেন। আপনি পিকচার যদি আপলোড না করেন তাও কিন্তু আপনার যে কাজ সেটা কিন্তু সাবমিট হবে। যেহেতু এখানে দেখতে পাচ্ছেন এখানে যদি স্টার চিহ্ন থাকতো তাহলে কিন্তু আপনাকে অবশ্যই পিকচার সাবমিট করতে হতো। তো যেসব দিদিরা আপনারা পিকচার সাবমিট করবেন ভাবছেন তা অবশ্যই যেন সেই পিকচারটা অবশ্যই টু এমবির মধ্যে কিন্তু হয়। তারপরে দেখতে পাচ্ছেন ডেসক্রিপশন বক্সে আপনাদেরকে যেটা লিখতে হবে, আপনাদের কোনো মন্তব্য থাকলে আপনারা লিখতে পারেন, না হলে আপনাদের যে এগারো সংখ্যার কোড আছে সেই কোড লিখে আপনারা কিন্তু শেষের দিকে গিয়ে দেখবেন সাবমিট এবং যে রিসেট অপশন আছে, তো এখানে দেখতে পাচ্ছেন রিসেট যদি করেন তাহলে কিন্তু যে কলমগুলো আপনারা ফিল আপ করেছেন সেগুলো সবটাই কিন্তু ফাঁকা হয়ে যাবে।
তো যেহেতু আমি সবগুলো ঠিকঠাক করেছি সেহেতু আমি কিন্তু এখানে এই যে সাবমিট অপশন আছে সেই সাবমিট অপশনে ক্লিক করে দেবো। তো আপনারাও প্রত্যেক দিনকার যে অ্যাক্টিভিটি সেটা কিন্তু এইভাবেই কিন্তু সাবমিট করবেন। অনেক দিদিরাই আছেন কি আপনারা হয়তো সেন্টারে এই যে দিনগুলো অবশ্যই উদযাপন করবেন, কিন্তু হয়তো এই যে জন আন্দোলন পোর্টালে আপনারা সাবমিট করবেন না, কারণ হয়তো বুঝতে পারছেন না কিভাবে করবেন এবং ইউজার আইডি এবং পাসওয়ার্ডের একটা ব্যাপার কিন্তু থেকে যায়, সেগুলো আপনারা অবশ্যই আপনাদের প্রজেক্টের সুপারভাইজার দিদিদের কাছ থেকে নিয়ে নেবেন। আশা করছি ওনারা আপনাদেরকে পাসওয়ার্ড এবং ইউজার আইডি শেয়ার করে দেবে। তো এই ছিল আজকের ভিডিও এবং এই মাসের যে জন আন্দোলন পোর্টাল আছে এবং প্রত্যেক দিন যে থিম এবং অ্যাক্টিভিটি আছে সেগুলো আমি প্রত্যেক দিনকার ভিডিও দিতে থাকবো। অবশ্যই আপনারা চ্যানেলটিকে ফলো করতে থাকুন। যেদিনের যে অ্যাক্টিভিটি আছে আমি আশা করছি আপনাদেরকে টাইমলি সেটা আপলোড করে দেবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।